ওম শান্তি। Bhalothakunpratidin অনুষ্ঠানে জানাই সবাইকে স্বাগতম। আজকে আমার বিষয়বস্তু হলো পড়ার সময়েই ঘুম আসে কেন? বর্তমান সময়ে বিদ্যার্থীদের এটা খুবই মানে গুরুত্বপূর্ণ বিষয় যে পড়ার সময়েই ঘুম চলে আসে, অথচ সারাদিন ছোটাছুটি করছে, টিভি দেখছে, মোবাইল দেখছে, গপসপ করছে, অনেক কিছু গেম খেলছে, কিন্তু তখন ঘুম আসে না। যেই মাত্র পড়াতে বসে তখনই শরীর নিস্তেজ হয়ে যায়। তার প্রথমত একটা কারণ হতে পারে যে যদি বিদ্যার্থী সঠিকভাবে সে প্রপার রেস্ট না করে, বিশ্রাম যদি সে না নেয়, সারাক্ষণ যদি সে দৌড় ভাগ করতে থাকে, ছোটাছুটি করতে থাকে, সময় মতো যদি বিশ্রাম না নিয়ে থাকে, তাহলে যখন পড়ার টেবিলে বসবে, শরীরটা যখন এক জায়গায় স্থির হবে, তখন তার সমস্ত কর্মেন্দ্রিয়গুলি শান্ত হয়ে পড়ে এবং কিছু সময়ের পরেই তার ঘুম চলে আসে। এই জন্য সারাদিনের রুটিনের মধ্যে অবশ্যই বিশ্রামটাকেও একটু রাখতে হবে। আর যদি ঘুম চলেও আসে, একটু সময় রেস্ট নিয়ে আবার ফ্রেশ হয়ে পড়তে বসা দরকার। আরেকটা দ্বিতীয় কারণ থাকতে পারে, যখন আমরা যে পড়াটা নিয়ে বসলাম সেই পড়াটা যদি আমার কাছে ইন্টারেস্ট না লাগে, মানে আমি সেই পড়াটার অর্থ যদি বুঝতে না পারি, তাহলে পড়তে বসলেই আমার ঘুম চলে আসবে। তাহলে এইদিকে আমার ধ্যান দিতে হবে, যেই বিষয়বস্তুটাকে আমি বুঝিনি সেই বিষয়বস্তুটা আমার অবশ্যই টিচারের সাথে এটা বুঝে নিতে হবে, এটাকে মজাদার করে তুলতে হবে, তবেই আমি কিন্তু পড়তে বসলেই আমি মজা পাবো। আর যদি যে বিষয়বস্তুটা আমি এখন বুঝতে পারিনি সেটাকে আমি একটু পরে পড়ব, এখন আমি যেগুলো বুঝেছি সেই পড়ার বিষয়বস্তু নিয়ে পড়াটা শুরু করি, তারপর একটা নেশায় চলে আসলে বাকি যেটা বুঝিনি সেটাও বুঝে ফেলবো ধীরে ধীরে। আরেকটা হতে পারে, যখন আমার লক্ষ্য আমি স্থির করি না বা আমি পড়ার গুরুত্বকে বুঝতে পারি না, পড়াশোনাকে যখন আমি সিরিয়াসলি নেব না, তখনই কিন্তু পড়তে বসলে আমার ঘুম চলে আসবে। এই জন্য বিদ্যার্থীদের কিন্তু এই কথাটা অবশ্যই মনে রাখা দরকার, এই পড়াশোনার দ্বারাই কিন্তু আমি জীবনে কিছু একটা লক্ষ্যকে আমি পূরণ করব, আমি জীবনে কিছু করব, আমি সমাজকে কিছু দেব, পরিবারের জন্য কিছু করব, নিজের স্বপ্নকে পূরণ করব। তাহলে আমার পড়াশোনা কিন্তু অবশ্যই গুরুত্ব সহকারে পড়াশোনাতে আমার মনোযোগী হওয়া দরকার। এই জন্য যদি আমি লক্ষ্য নিয়ে আমি সিরিয়াস থাকি, তাহলে কিন্তু পড়ার সময়ে কিছুতেই ঘুম আসার কথা না। আর যদি ঘুম চলেও আসে, কিছুক্ষণের মধ্যে আমি একটু হাঁটাহাঁটি করে চোখে মুখে জল দিয়ে কিছু একটা টিফিন নিয়ে আমি আবার পড়তে বসে যাব। আর তার এত সব সমস্যার সমাধান তো আমরা শুনেছি, কিন্তু পড়ার সময় ঘুম না আসার আরও একটা সবচেয়ে বড় মজাদার সমাধান হলো পড়ার কিছু সময় আগে আমরা যদি কিছু সময় মেডিটেশন করি। রাজযোগ মেডিটেশনের অভ্যাস সবচাইতে বেস্ট পদ্ধতি পড়াকে মনে রাখার। আমি যখন নিজেকে আত্মারূপে চিন্তন করব যে আমি একটা দুই ভ্রুযুগলের মাঝখানে পয়েন্ট অফ লাইট, আর যিনি আমার পিতা, যিনি সুপ্রিম সোল, যিনি সুপ্রিম ফাদার, সেই নিরাকার পরম শক্তি পরমাত্মা, তিনি আমার উপরে, এবং সেই ওনার থেকে অনেক শান্তির কিরণ, শক্তির কিরণ আমার উপর পড়ছে, আর আমি একদম ভরপুর হয়ে যাচ্ছি, একদম শান্ত শীতল আমি হয়ে যাচ্ছি। আমার চারিদিক থেকে মন বুদ্ধিকে আমি একদম গুটিয়ে আমি একদম সেই পয়েন্ট অফ লাইট, যিনি সুপ্রিম ফাদার, সুপ্রিম সোল, ওনার প্রতি আমি একদম একাগ্রচিত হয়ে গেছি এবং মনে মনে আমি সেই দৃঢ় সংকল্প নিচ্ছি যে এখন আমি যা পড়ব তা খুব ভালো আমার মনে থাকবে এবং খুব ভালোভাবে আমি পড়ব, সব কিছু আমার ভালো হবে। যখন এভাবে আমি কতগুলো শুদ্ধ চিন্তনের দ্বারা আমি মেডিটেশন করে পড়াশোনাতে একাগ্রচিত হয়ে পড়তে শুরু করব, দেখা যাবে আমার তিন ঘন্টার পড়া এক ঘন্টাতেই শেষ হয়ে যাবে। যা পড়ছি তা অবশ্যই মনে থাকবে, কারণ মেডিটেশনের দ্বারা আমার একাগ্রতার শক্তি অনেক বেড়ে যায় এবং মনের মধ্যে যদি অনেক চিন্তা, দুশ্চিন্তা এগুলো থেকেও থাকে, তাহলে এগুলো সব সমাধান হয়ে যায়, শেষ হয়ে যায়, সাইড হয়ে যায়, বাস তাহলে আমার পড়াটা সবচেয়ে বেশি ভালো হয়। এই জন্য বিদ্যার্থীদের আমি বলবো যে রোজ কিছু সময় রাজযোগ মেডিটেশনের অভ্যাস পড়া শুরু করার আগে এবং পড়া শেষ করার পরেও করা দরকার। তাহলে যা পড়লাম তা যেন আমার ব্রেইনে অবশ্যই থেকে যায়, তাতে আমার স্মৃতিশক্তিও অনেক বেড়ে যাবে, একাগ্রতার শক্তিও বেড়ে যাবে। তাহলে আমার পড়তে বসলে আর ঘুম আসবে না। ওম শান্তি।